রাজ্যের লাইফলাইন বলে পরিচিত আসাম Agartala আট নম্বর জাতীয় সড়ক রাজ্যের প্রবেশদ্বার চুরাইবাড়ি সেলটেক্স গেট থেকে শনিছড়া পর্যন্ত মোট এগারো কিলোমিটার সড়কের কাজ চলছে অতি নিম্নমানের, অভিযোগ স্থানীয় সচেতন বাসিন্দাদের, অনতিবিলম্বে প্রতিকারের দাবি।
রাজ্যের লাইফলাইন বলে পরিচিত আসাম Agartala আট নম্বর জাতীয় সড়ক বিগত ছ মাস পূর্বে এই জাতীয় সড়ক মরণ ফাঁদে পরিণত হয়েছিল। তখন সাংসদ বিপ্লব কুমার দেব সংসদে একাধিকবার চুরাইবাড়ি থেকে শনিছড়া পর্যন্ত এগারো কিলোমিটার জাতীয় সড়কের কাজ পাকাপোক্ত করার বিষয়টি উত্থাপন করেছিলেন। চুরাইবাড়ি থেকে তিন কিলোমিটার কাজের বরাদ্দ পান ঠিকাদার দীপক কর। অপরদিকে শনিছড়া ফরেস্ট বিট অফিস সংলগ্ন জাতীয় সড়কে আরও চার কিলোমিটার মেরামতের কাজের বরাত পায় মিনামতি এন্টারপ্রাইজের উপর এক ঠিকাদার রাজু দেবনাথ। তিনিও কাজের শুরু থেকেই অতি নিম্নমানের কাজ রাজ্যবাসীকে উপহার দিতে মরিয়া হয়ে লেগেছে। এক কথায় নিম্নমানের কাজের প্রতিযোগিতা চলছে জাতীয় সড়কে। এদিকে চন্দ্রপুর এলাকায় গ্রামবাসীদের অভিযোগ, এই কাজে নেই কোনো ক্রস লাইন, যেখানে রাস্তার উপর পিচ সহ পাথরকে মজবুত ভাবে ধরে রাখবে, কিন্তু ক্রস লাইন না হওয়ায় মাসখানেকের মাথায় পিচ ঢালাইয়ের পাথর জাতীয় সড়ক থেকে চলে যাচ্ছে রাস্তার পাশে। তাছাড়া ব্যবহার করা হচ্ছে না কোনো পরিমাপ যন্ত্র, কোথাও বা আধা ইঞ্চি, আবার কোথাও বা এক ইঞ্চি, এভাবেই পিচ ঢালাইয়ের কাজ চলছে। কাজের সাইডে কোনো ইঞ্জিনিয়ারও আসছে না বলে অভিযোগ। এতে সড়ক দুর্ঘটনার আশঙ্কা রয়েছে বলেও জানান এলাকাবাসী।
এই রাস্তায় কাজের সময় না তো কোনো ক্রস ড্রেন হচ্ছে, অর্থাৎ সেই র মেটেরিয়ালসকে রাস্তায় ধরে রাখার জন্য বা মজবুতের জন্য রাস্তাটাকে যেভাবে কাজ করার কথা সেইভাবে কাজ হচ্ছে না, সাফাইয়ের কাজ হচ্ছে না, বিভিন্ন জায়গায় মাটির উপর নূতন করে পিচের প্রলেপ দেওয়া হচ্ছে এবং কোনো ধরনের পরিমাপ সামগ্রী তাতে ব্যবহার করা হচ্ছে না। পরিমাপ সামগ্রী ব্যবহার না করার কারণে রাস্তা উবড় খাবড় শুধু নয়, কোনো জায়গায় উঁচু কোনো জায়গায় নিচু হওয়ার ফলে নিকট ভবিষ্যতে মোটর দুর্ঘটনার আশঙ্কা থেকে যায়। কারণ গাড়ির যে সন্তুলন, সেই সন্তুলন রক্ষা করা চালকদের পক্ষে কষ্টকর হয়, ফলে সেই যান দুর্ঘটনার সম্ভাবনা থেকে যায়। আমরা আশা করব উপযুক্ত কর্তৃপক্ষের মাধ্যমে সেই রাস্তার কাজটুকু যাতে সরকারি নিয়ম অনুসারে এবং সরকারি কর্তৃপক্ষের তদারকিতে সেই রাস্তার কাজ সম্পূর্ণ হয়।
তাছাড়া সাইট ম্যানেজার নেতৃত্বে এই জাতীয় সড়কের কাজ সম্পন্ন হচ্ছে। সাইট ম্যানেজার প্রমোদ ভৌমিক শ্রমিকদের রক্ষণাবেক্ষণ করছেন এবং তিনি এখন ইঞ্জিনিয়ারের ভূমিকা পালন করছেন বলেও অভিযোগ। তবে সাইট ম্যানেজারের বক্তব্য, কাজ নিয়ম অনুসারেই করা হচ্ছে।
আমি যে আমরা চার কিলোমিটার কাজ পেয়েছি, আর আমাদের যা কোয়ালিটি মেনটেন করার আছে আমরা সেটা করছি। এখন এলাকাবাসী কী বলছে তো আমি এভাবে তো বলতে পারবো না, দেখাতে হবে ওদেরকে কোন জায়গায় খারাপ হয়েছে, বুঝতে পারছেন? আমার কোয়ালিটি যেটা আমি মেনটেন করতেছি অলরেডি, আমার যেটা থিকনেস আছে আমি এটা সেভাবে করে নিচ্ছি।
এটা তো আমি শুনেছি যথাক্রমে চার কোটি টাকার কাজ, কিন্তু আমাদের থার্টি পার্সেন্ট লেজ আছে।
কোন কোম্পানি?
মিনামতি এন্টারপ্রাইজ, রাজু দেবনাথ, আমি সুপারভাইজার।
কিন্তু দেখা যাচ্ছে কিলোমিটার প্রতি কোটি টাকার উপর বরাদ্দ থাকলেও কাজের গুণগত মান তার ধারে কাছেও যাচ্ছে না। মেশিনের মাধ্যমে হাওয়া দিয়ে ধুলোবালি পরিষ্কার না করে শ্রমিকদের হাত দিয়ে তা করা হচ্ছে, তাও পর্যাপ্ত পরিমাণে হচ্ছে না, অভিযোগ এলাকাবাসীদের। তার আরও অভিযোগ করে বলেন, ধুলাবালি এবং কর্দমাক্ত অবস্থার মধ্যেই কোথাও কোথাও এর কাজ সম্পন্ন করা হচ্ছে। এক্ষেত্রে তারা সাইট ম্যানেজারদের অভিযোগ জানালেও কোনো কর্ণপাত করেননি বলে অভিযোগ। এখন সাধারণ মানুষের একটাই প্রশ্ন, বহু কোটি টাকা অর্থরাশি ব্যয় করে জাতীয় সড়ক নির্মাণের কাজ হলেও এক মাসের মাথায় তা ভেঙে চৌচির হচ্ছে, অথচ সামনেই ভরা বর্ষার মরশুম আছে। এতে জাতীয় সড়কের অবস্থা ভয়ঙ্কর আকার ধারণ করবে এবং তা বলার অপেক্ষা রাখে না। এখন দেখার বিষয়, সংশ্লিষ্ট দপ্তরের ইঞ্জিনিয়ার, জেলা প্রশাসন এবং স্থানীয় বিধায়ক এবং সাংসদ বিপ্লব কুমার দেব সেদিকে কতটুকু নজর দেন। প্রসঙ্গত উল্লেখ্য, চোরাইবাড়ি থেকে তিন কিলোমিটার কাজের বরাদ্দ পান ঠিকাদার দীপক কর। কাজের বরাত পেয়েই তিনি দ্রুতগতিতে কাজ করতে গিয়ে অতি নিম্নমানের কাজ করেছেন বলে অভিযোগ।
অতি অতি সম্প্রতি আসাম tripura সীমান্ত চুরাইবাড়ি থেকে যে কাজটুকু হয়ে আসছে, আমরা পরস্পর সংবাদ পেয়েছি বা পরস্পর তথ্য জানি যে দীপক কর নামে Agartala র কোনো কন্ট্রাক্টর বাবুর তত্ত্বাবধানে সেই কাজটুকু হয়েছে। আপনারা দেখবেন সেই রাস্তাটি বিভিন্ন জায়গায় এখনই খাদাখণ্ডে পরিণত হয়েছে, অনেক জায়গায় পিচ ভেঙে রাস্তা থেকে সরে গেছে এবং সেটাও গুণগত মান হিসেবে আমাদের অঞ্চলে যে কাজ হচ্ছে এই কাজের সাথে তেমন কোনো ব্যবধান নেই। তো আমি আশা করব চুরাইবাড়ি থেকে আমাদের শনিচড়া পর্যন্ত যে কাজটুকু হচ্ছে সেই সম্পূর্ণ কাজটুকু যেন নিয়ম অনুযায়ী হয়।
ফলে মাসখানেকের মাথায় জাতীয় সড়কের অধিকাংশ ভেঙে চৌচির, গাড়ির চাকার সঙ্গে পিচসহ পাথর রাস্তা থেকে সরে চলে যাচ্ছে, যেখানে প্রতিদিন শত শত ভারী থেকে অতি ভারী যানবাহন চলাচল করছে। ফলে জাতীয় সড়কের উপর অতি নিম্নমানের কাজ সাধারণ মানুষকে ক্ষুব্ধ করে তুলবে, এটাই স্বাভাবিক। যদিও দ্রুত কাজ শেষ করে এলাকা ছেড়ে চলে গেছেন ঠিকাদার সহ তার কর্মীরা, তাই এ বিষয়ে তাদের কোনো প্রতিক্রিয়া পাওয়া যায়নি। Bureau report, news Vanguard.